মুম্বাই থেকে চলে এসেছে কে? কুমার শানু, প্রখ্যাত একজন গায়ক, মুম্বাই থেকে সোজা ক্যানিংয়ে। কেন না শিক্ষা থেকে পিছিয়ে পড়েছে ক্যানিং এলাকার মানুষ, অর্থাৎ সুন্দরবনবাসী। সেই সুন্দরবনবাসীর সুশিক্ষায় শিক্ষিত করতে ছোট শিশুদের জন্য তিনি স্কুল করেছেন। তাই কুমার শানুর স্কুল জন্মদিন উপলক্ষে কিন্তু এবার কুমার শানু উপস্থিত হয়েছেন সেই ক্যানিংয়ে। সরাসরি কুমার শানুর সাক্ষাৎকারে কুমার শানু বললেন, একমাত্র গরিবি দূর করতে পারে শিক্ষা, তাই গরিবি যদি দূর হয় তাহলে শিক্ষাতেই হবে, তাই শিক্ষা নিয়ে আমি কাজ করছি। কি বললেন কুমার শানু, সরাসরি নিউজ দর্পণের সেই পর্দায় আপনারা দেখুন।
আমাদের স্কুলটা একটু নতুন করে তৈরি করছি, আমরা চেষ্টা করছি। প্রায় চোদ্দো বছর, বারো বারো তেরো চোদ্দো বছর হয়ে গেছে। তো ওটার একটা একটা আনুষ্ঠানিকভাবে সব নতুন করে এর কিছু রিনোভেশন করা হয়েছে, তারপরে ওটাকে ভালো করে আবার ওটাকে বেটার করে আরও
ওইটা লক্ষ্য। কতজন ছাত্রছাত্রী নিয়ে আপনি শুরু করেছিলেন এখানে?
পনেরো দশ পনেরো জন নিয়ে শুরু করেছিলাম, এখন দুশোর কাছাকাছি লোক হয়েছে, দুশো বাচ্চা।
বর্তমানে এই সুন্দরবনের ক্যানিংয়ের প্রত্যন্ত জায়গায় এই উদ্যোগ উদ্যোগ আপনি কেন নিলেন একটু যদি বলেন মানুষের জন্য।
কেন এখানে আমরা এখানে আমি প্রথমে যখন আসি এখানকার গরিবই দেখেছিলাম। এখানকার বাচ্চাদের মধ্যে পড়াশোনার ব্যাপারটাকে এরা খুব একটা ইয়ে দিত না, মানে তাবজ্জ দিত না, বেশি করে চাষবাস করার দিকে বেশি নজর ছিল এদের। তো শুরু শুরুতে আমরা চেষ্টা করেছিলাম যে ওদেরকে কিভাবে টেনে নিয়ে আসা যায় শিক্ষার দিকে, কারণ আমাদের দেশে আমার মনে হয় গরিবির থেকেও বেশি যেটা দরকার সেটা হচ্ছে শিক্ষা। গরিবিটা এত বেশি ক্রাইটেরিয়া নয়, যেটা হচ্ছে শিক্ষাটা আমাদের দেশে। তো ছোটোবেলা আমিও খুব একটা ভালো স্কুলে পড়তে পারিনি, যার জন্য মনের মধ্যে একটা ছিল। আমার মনে হয় সবসময় হয়। আমার চারটে স্কুল হয়ে গেছে এখন,
এই পর্যন্ত কটা স্কুল হলো আপনার? চারটে।
চারটে স্কুল হয়েছে। এটা হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট।
কোথায় কোথায় এগুলো? ফার্স্ট।
এরপরে আমার দিল্লিতে আছে, দ্বারকাতে, গুরগাঁওতে আছে, নয়ডাতে আছে কুমার শানু বিদ্যানিকেতন। এবং এই আরও সারা ভারতবর্ষে আমি স্কুল খুলতেই থাকবো। তবে এটা আমার প্রথম স্কুল, তো এইটা টান একটু অন্যরকম, কেননা এটা আমার প্রথম স্কুল, যার জন্য এখানকার যার জন্য আমি ছুটে আসি সবসময়। এখানকার গ্রামবাসীরা আমাকে খুব ভালোবাসেন এবং তাদের বাচ্চাদেরকে আমি পড়াতে পারছি, এটা আমার নিজেরই একটা ভালো লাগে, কারণ আমি নিজে গরিব ছিলাম তো এক সময়, সুতরাং পড়াশোনার ব্যাপারে গরিবের ব্যাপারটা আমি বুঝতে পারি। যাই হোক, বাচ্চারা পড়বে, পড়ে নিজের নাম লিখতে পারবে, সই করতে পারবে, বিচার করবার ক্ষমতা হবে যে কোনটা ভালো কোনটা খারাপ, এইসবের জন্যে। আর আমাদের শিক্ষক যারা আছেন তারা সেইভাবেই সবাইকে ট্রেনিং দিচ্ছে, সবাইকে শিক্ষা দিচ্ছে। আমি সবার কাছেই কৃতজ্ঞ যে তারা যারা হেল্প করছে আমাদের, প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা শিক্ষক যারা আছে।
এই এই দাদা, এই অর্থ কি আপনার নিজস্ব ফান্ড থেকেই করছেন না কোনো সরকারি অনুদান নিচ্ছেন?
না, কোনো সরকারি অনুদান আমি নিই না, আমি যে গান গেয়ে পয়সা কামাই তার থেকেই খরচা করি।
আচ্ছা, এখানে কি আগামী দিনে স্কুলই থাকবে না মিশনারি হিসাবে এখানকার বাচ্চারা যারা গরিব আছে তাদেরকে রেখে?
না, এবার স্কুলটাকে স্কুলটাকে আর একটু বড় করবার ইচ্ছা আছে আমি, যার জন্য আমরা চেষ্টা করছি এটাকে একটা এনজিওতে শিফট করবার জন্যে। হয়তো এনজিও হয়ে যাবে, কারণ আমার সমস্ত আমাদের দিল্লির থেকে ইনি আছেন সুপ্রিয়া, উনি সমস্ত এনজিওর ব্যাপারটা করছেন এবং আমাদের মেন হচ্ছে এখানে প্রতুল রয়েছে। প্রতুল যে প্রথম যে শুরুয়াত যখন হয়েছিল তখন ওর দ্বারাই শুরুয়াত হয়েছিল এবং আজ পর্যন্ত আমার সঙ্গে দিয়ে যাচ্ছে এবং কুমার শানু ফ্যান ক্লাবের ওই সমস্ত কিছু দেখে মেনলি। তো প্রতুল না থাকলে হতো না, সবথেকে কথা যেটা সত্যি কথা, কারণ ও এখানকার বাসিন্দা। তো যাই হোক, আমরা এটাকে বড়োর দিকে নিয়ে যেতে চাই, আরও আরও অনেক বড় হবে, সবাই আশীর্বাদ থাকলে নিশ্চয়ই বড় হবে। চলো।